ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি এবং মঙ্গল গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অনুমোদিত এবং ভিত্তি করে সংলগ্ন সম্পূর্ণ মে মাসের সুবাদে, মে সময়কালের সুবাদে, অর্থাৎ অন্তর্নিহিত মে মাসের 16 তারিখ থেকে শুরু করে গোটা অন্তর্নিহিত মে সময়কালটিকে কেন্দ্রীভূত করে পরিপ্রেক্ষিত করে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের সুবাদে বিশেষ কিছু অতুলনীয় সম্ভাব্য পরিবর্তনগুলি সুনিশ্চিত ঘটবে। বৃত্তান্ত সময়কালে আপনারা বিপুল পর্যায়ে সাফল্যের অগ্রাধিকার হয়ে চলতে পারবেন এবং সমন্বয় সময়কালের নেতৃত্বে আপনারা নিজেদের পরিধি বৃদ্ধি করে গঠন করে কিন্তু অনেকখানি এগিয়ে যেতে তথা এগিয়ে চলতেও কিন্তু অনেকখানি সক্ষম হয়ে উঠবেন। তো বন্ধুরা, আপনারা যে বিগত কয়েকটি সময়কালের ন্যায়, কয়েক সময়কালের ন্যায় যেই সকল বাধা বিপত্তির সংক্রমণ সচরাচর হয়ে চলেছিলেন, যে কাজকর্মে যাচ্ছিলেন সে কাজকর্মে অসফলতা প্রাপ্তি, কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম, কোনো দিক এবং কোনো নেতৃত্ব থেকেই কিন্তু আপনারা খুব একটা লাভ প্রাপ্তি ঘটিয়ে চলতে পারছিলেন না। তুলনামূলক সমন্বয় এই সকল প্রকার বাধা বিপত্তি অবক্ষয় সমগ্র জীবন চিত্ত থেকে বিতাড়িত হবে, সমগ্র জীবন চিত্ত থেকে মুছে যাবে এবং এই মে সময়কালের সুবাদে কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে একান্তই প্রত্যেকটি গ্রহগতির গঠন এবং উপসংস্থানের কারণে তথা প্রবৃত্তিতে কিন্তু আপনাদের জীবনে চিরস্থায়ী সাফল্য সংগঠিত এবং পর্যাপ্ত সংখ্যক প্রাপ্তি করে কিন্তু চলতে অনেকখানি সক্ষম হয়ে উঠবেন। তো বন্ধুরা, আপনারা যদি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে অবশ্যই দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকখানি লাভবান এবং প্রকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি গুরুতরভাবে অপ্রত্যাশিতভাবে আপনাদের জীবনে নিত্য নতুন একটি মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপ এবং কর্মসূচিকে কিন্তু শুভ স্থানে শুভ সন্ধিক্ষণে কিন্তু শুভ পরিণতি এবং পরিবর্তন লাভ কিন্তু আনবেই আনবে। এছাড়াও মূলত বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখিত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের সমগ্র মে সমন্বয় সময়কালের সান্নিধ্যে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ গোচর অর্থাৎ গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের পরিধির উপর ভিত্তি করে প্রত্যেকটি তথ্য তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে বন্ধুরা, আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি বন্ধুরা অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেক অংশেই অসাধ্য সাধন ঘটিয়ে জীবনে পরিপূর্ণ লাভ প্রাপ্তি করে চলতে পারবেন। ভিডিওটি বন্ধুরা অবশ্যই সম্পূর্ণরূপে দেখে আপনাদের ভালো লাগলে আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করে যাবেন। কমেন্ট বক্সের অবশ্যই আপনারা জয় শ্রী শনি মহারাজের জয় এবং হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। সেক্ষেত্রে মহাদেব এবং শনি মহারাজের কৃপায় অতুলনীয় সম্ভাব্য সাফল্যগুলি অনুকণ্টক করতে পারবেন। জীবনে পারদর্শনিক গুণাগুণ সম্বন্ধ আপনারা যথাযথভাবে কিন্তু সাফল্যের চূড়ান্ত পর্যায়ে চূড়ান্ত শীর্ষকে পৌঁছতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অনুমোদিত এবং সংলগ্ন ভিত্তি করে সম্পূর্ণ মে সময়কালের সুবাদে, অর্থাৎ মে মাসের 16 তারিখ থেকে শুরু করে পুরো সম্পূর্ণ মে সময়কালের সুবাদে আপনাদের রাশির ষষ্ঠাংশে কিন্তু যথাযথভাবে গোচর করতে চলেছে। বুধের গুরুত্বপূর্ণ গোচর থাকছে, সূর্যের বিকিরণ থাকছে, এই গোটা সমন্বয় সময়কালের নেতৃত্বে চন্দ্রের গোচর থাকছে, শুক্রের প্রভাব এবং থাকছে শনি মহারাজের গুরুত্বপূর্ণ গোচর, যার পরিপ্রেক্ষিতে অতুলনীয় সম্ভাব্য মহাপ্রলয় যোগ ঘটবে আপনাদের রাশির সাপেক্ষে এবং বুধের গোচরের প্রভাবে কিন্তু সৃষ্টি হবে এবং চিরস্থায়ী কিন্তু অবস্থান করবে আপনাদের রাশির সাপেক্ষে গোটা মে সময়কালের সুবাদে। তো যার কারণে বুধ আদিত্য রাজযোগ সৃষ্টি করবে, যার কারণে রাজযোগের বিবিধের সুবাদে কিন্তু আপনারা বৃত্তান্তই অতুলনীয় সম্ভাব্য সাফল্যগুলি জীবনে সংগৃহীত করতে পারবেন, জীবনে নানান দিক থেকে সুখ পরিহিত পরিচর্যাগত দিক থেকে পরিপ্রাপ্ত করে চলতে পারবেন। তো বন্ধুরা, সেহেতু আপনাদের পারিবারিক সমন্বয় দিক অনুসরণ করে অনুরণন করে নানান রকম সমস্যা মিটে যাবে। পারিবারিক সমস্যা মিটে গিয়ে পরিবর্তে আপনাদের জীবনে অর্থাৎ পারিবারিক জীবনে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি স্থিতিশীল সাফল্য নেমে আসবে। চূড়ান্ত পর্যায়ে আপনারা সুখ শান্তি সমৃদ্ধি এবং উর্বরতা পরিপ্রাপ্ত করে চলতে পারবেন। তাছাড়াও বন্ধুরা, সামাজিকতার দিক থেকে সুনাম অর্জন রয়েছে। তাছাড়াও কিছু কিছু বিষয় আপনাদেরকে কিন্তু বিশেষ চিন্তাধারা করে চলতে হবে, নিজেদের ভাবনা পরিবর্তন করে চলতে হবে। বৃত্তান্তিক প্রাককালের ন্যায় আপনাদের ক্ষেত্রে কিন্তু শান্ত শৃঙ্খল মনোভাব এবং আপনাদের প্রবৃত্তি ভাবনা একককে ঘিরে বিশেষ শুভ পরিণতি ঘটবে সামাজিকতার দিক থেকে। আপনারা অবশ্যই এবার থেকে ভাগ্যের সহায়তাগুলি প্রাপ্তি করতে পারবেন এবং যথাযথভাবে কিন্তু স্বপ্নকে বাস্তবায়িত করে তুলতে অনেকখানি সক্ষম হয়ে উঠবেন। তো এর পাশাপাশি বন্ধুরা, অবশ্যই এই অন্তর্নিহিত সময়কালের পরিপ্রেক্ষিতে আপনারা কিন্তু বৃত্তান্তই আপনাদের পারিবারিক সম্প্রদায় অর্থাৎ পিতামাতা এবং অন্যান্য সদস্য সমূহবৃন্দের বৃত্তান্তই বিশেষ কিছু পরামর্শ একান্তই সংগৃহীত করে একান্তই আপনারা চলতে পারেন। এর ফলে কিন্তু আপনাদের চলার পথটি আরও সুগম হয়ে উঠবে এবং সঠিক সিদ্ধান্তটি আপনারা বেছে নিতে সক্ষম হবেন। দাম্পত্য জীবন অনুরণন এবং পরিপ্রেক্ষিত করে নানান রকম সমস্যা মিটে যাবে। দাম্পত্য ক্ষেত্রে আপনারা প্রকৃত মানের সুখ অনুভব করবেন, ভালোবাসার গভীরতা সংস্পর্শে আপনারা আসতে পারবেন সম্মিলিত সারে।
সেহেতু বন্ধুরা অতি অবশ্যই একে অপরের প্রতি বিশ্বাস ভরসা জগিয়ে রেখে চলার চেষ্টা করুন, যতই পরিস্থিতি কঠোর হোক না কেন, এবং পরের কথায় আপনারা কোনো কিছু কান দেবেন না, পরের কথায় জীবনের কোনো দাম্পত্য জীবনের কোনো সিদ্ধান্ত নতুনভাবে নিতে যাবেন না, এতে করে কিন্তু সমস্যা বৃদ্ধি পেতে পারে। অবশ্যই নিজেদের চিন্তাধারা, নিজেদের জীবনের চলার পথ অবশ্যই নিজেরাই নির্ধারিত করুন, নিজেরাই প্রতিপালন করে চলুন। তাছাড়া বন্ধুরা আপনাদের অর্থনৈতিক দিকের যদি কথা বলা হয়, সেক্ষেত্রে বন্ধুরা অতি অবশ্যই আর্থিক আয়ের পরিপ্রেক্ষিত ভেদটি কিন্তু আপনারা অনেকটাই বৃদ্ধি করে চলতে পারবেন, ব্যয়ের পরিভাগ অনেকটাই কমিয়ে চলতে পারবেন, নেতৃত্ব প্রদানে আপনারা সক্ষম হয়ে উঠবেন। পাশাপাশি বন্ধুরা স্থিতিরীতি সহকারে আপনারা কিন্তু যথাযথভাবে আপনারা আর্থিক মুনাফা সংশ্লিষ্ট করে চলতে পারেন। তো তার পাশাপাশি বন্ধুরা অবশ্যই আপনাদের কর্মরত সংস্থা অনুশীলন করে আপনারা নিজেদের ভাবধারার প্রতি বিশেষ কিছু অনুশীলন এবং নতুন কিছু নেতৃত্ব প্রদানে কিন্তু সক্ষম হবেন এবং যথাযথভাবে কিন্তু আপনারা কর্মসংস্থান অনুগত করে অনুরণন করে সুগম সুশীল পথ প্রাপ্তি করতে পারবেন এবং আর্থিক মুনাফা কিন্তু থাকছেই। তো সেহেতু আপনাদের অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে লাভের পরিমাত্রা অনুসারে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। সহকর্মী বলুন, ঊর্ধ্ব কর্তৃপক্ষ, সকল সহৃদয় ব্যক্তিবর্গের মন জয় করে আপনারা প্রত্যেকটি দায় দায়িত্ব প্রতিপালন করে আপনারা কিন্তু চলতে পারবেন। তো এর পাশাপাশি বন্ধুরা অবশ্যই কোনো কিছু বিশেষ সুযোগকে হাতছাড়া করা কিন্তু খুব একটা মঙ্গলজনক প্রভাব ফেলবে না। সেক্ষেত্রে প্রত্যেকটি সুযোগকে কাজে লাগান এবং প্রাচুর্য এবং প্রাধান্য দিয়ে চলার চেষ্টা করুন। এছাড়াও বন্ধুরা আপনাদের ক্ষেত্রে যথাযথভাবে ব্যবসা এবং বিজনেসের স্থিতিরীতি কিন্তু অনেকটাই পরিধি বৃদ্ধি করতে পারবেন। সেক্ষেত্রে স্থানান্তরিত প্রসারণ গুণাঙ্ক সারে আপনারা কিন্তু ব্যবসা এবং বাণিজ্যিক দিকটিকে সুপ্রশস্ত করে তুলতে পারবেন। নিজেদের অপরিসীম ক্ষমতা এবং মনোবলের দরুন আপনারা কিন্তু জীবনে অনেকখানি এগিয়ে যেতে পারবেন। ব্যবসা এবং বিজনেসের স্থায়িত্ব প্রসারণ গুণাঙ্কে আপনারা সক্ষম হয়ে উঠবেন। তাছাড়াও আর্থিক স্থিতি অর্থাৎ আর্থিক লাভের স্থিতি কিন্তু থাকছে, কারণ স্বয়ং বৌদ্ধাদিত্য রাজযোগের প্রভাবে কিন্তু আপনাদের ভাগ্য এবার থেকে নির্ধারিত হবে। সময় নিধি স্বরূপে এবং সহকারে আপনারা বৃত্তান্তে সুগম সুশীল পথ পরিব্যাপ্ত করে চলতে পারবেন। তো এর পাশাপাশি বন্ধুরা আপনাদের ক্ষেত্রে যথাযথভাবে যারা পেশাদারি ক্রিয়াকলাপে রয়েছেন, অংশীদারি ব্যবস্থাপনায়, শিল্প জগতের নেতৃত্বে, তাছাড়াও যেনারা ডাক্তারি সুবাদে রয়েছেন, শিক্ষক শিক্ষিকা লাইনে রয়েছেন, প্রত্যেকটা সুবাদে কিন্তু আপনাদের ক্ষেত্রে গঠনগতভাবে কিন্তু সময়টা অনেকটাই সুগম হবে। আপনারা নিজেদের অলৌকিক প্রতিভাটিকে সকলের সামনে তুলে ধরতে সক্ষম হবেন। পাশাপাশি মান সম্মান, খ্যাতি, প্রাধান্য এবং আর্থিক সুসমৃদ্ধি কিন্তু যথার্থ আপনারা প্রাপ্তি করে সংগঠিত করে চলতে পারবেন। তো এর পাশাপাশি বন্ধুরা অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিন্তু যথাযথভাবে প্রত্যেকটি কয়েকটি নিয়ম নিজেদের দিক থেকে পরিপালন করে চলতে হবে। পরনির্ভরশীল হবেন না, যতই পরিস্থিতি কঠোর হোক না কেন নিজেদের দায় দায়িত্ব প্রত্যেকটা নিজেরাই প্রতিপালন করে চলুন, সংগৃহীত করে চলার চেষ্টা করুন। তো এর পাশাপাশি বন্ধুরা লটারি ফাটকার দিক থেকে আংশিক অর্থপ্রাপ্তির যোগ দেখা যেতে পারে। সেক্ষেত্রে অতি অবশ্যই আপনারা ভুলবেন না যথাযথভাবে শুভ রং শুভ সংখ্যা মিলিয়ে দিয়ে চলার। সেক্ষেত্রে শুভ রং শুভ সংখ্যা মিলিয়ে প্রত্যেকটি সেই সকল তাৎপর্যতা সংগৃহীত দিকে পদক্ষেপ নিন এবং যথাযথভাবে আপনারা ভাবনা চিন্তা করে সেই সকল দিকে সঠিক পদক্ষেপটি বেছে নিন। তাতেই কিন্তু আপনারা যথাযথভাবে আর্থিক মুনাফার সংশ্লিষ্ট রেশে পৌঁছাতে পারবেন এবং সংলাপে কিন্তু যুক্ত হতে পারবেন।
ভ্রমণ প্রবৃত্তিমূলক প্রত্যেকটি ক্রিয়াকলাপ করে তোলার ক্ষেত্রে কিন্তু সময়টা মধ্যমভাবে থাকবে। অবশ্যই প্রত্যেকটা ভ্রমণমূলক ক্রিয়াকলাপ আপনারা পরিসিদ্ধ করে চলতে পারবেন। তাছাড়া বন্ধুরা, যেনারা শিক্ষার্থীরা রয়েছেন, অর্থাৎ শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটাই গঠনগতভাবে মূল্যবান সাব্যস্ত হবে। প্রত্যেক স্তরের শিক্ষার্থীদের এবং বিদ্যার্থীদের ক্ষেত্রে কিন্তু সময়টা গঠনগতভাবে অনেকটাই মূল্যবান হবে। সেক্ষেত্রে অতি অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা একান্তই আপনার পরিকল্পনা মাফিক প্রত্যেকটি পদক্ষেপ সংগৃহীত করে চলার চেষ্টা করুন। যথাযথভাবে আপনারা নিজেদের পড়াশোনার প্রতি একান্তই মনোনিবেশ রেখে মনোনিবেশ ঘিরে চলার চেষ্টা করুন। তো এর পাশাপাশি বন্ধুরা, গুরু শিক্ষা, গুরু দীক্ষা এবং ভক্তি বৃত্তান্তই কিন্তু প্রয়োজন এবং বিশেষ কিছু নিয়ম অর্থাৎ নিয়ম নিষ্ঠা পরিপালন করে মনকে সংযত রেখে ধীর স্থির রেখে পড়াশোনার প্রতি একান্তই মনোনিবেশ ঘিরে চলার চেষ্টা করুন। সংদায়ক ফল অভিযোজন সারে আপনারা শুভ পরিবর্তন শিক্ষা প্রতিষ্ঠান থেকে অন্তর্নিহিত করে চলতে পারবেন। তো এর পাশাপাশি বন্ধুরা, বিদেশ বিভাগের ক্ষেত্রে সফলতা থাকছে। পাশাপাশি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বসার ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটাই অভিযোজনগত মূল্যবান এবং অনেকটাই কিন্তু শুভ হবে। তো এর পাশাপাশি বন্ধুরা, স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে কিন্তু শুভ পরিণতি আপনারা অনেকখানি আনতে পারেন। তবে সেক্ষেত্রে বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে কিন্তু ডাক্তারি পরামর্শের সুবাদে চলা কিন্তু আবশ্যকীয় হবে। কারণ যেনারা পুরনো কোনো রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে রয়েছেন যেনারা, কিংবা কোনো সবসময় না একটা না একটা অসুখ বিসুখ লেগে থাকা নিয়ে বৃত্তান্তই যেনারা অনেকটাই মানসিক এবং শারীরিক উভয় পরিভাগ থেকে আপনারা যারা অনেকটাই দুর্বল বোধ করছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডাক্তারি পরামর্শের সুবাদে চলার কিন্তু আদেশ এবং অনেকটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে পরামর্শ দেওয়া হচ্ছে। তো সেহেতু আপনারা সময় মতো খাবার দাবার খান, হালকা ফুলকা খাবার দাবার খান এবং অতিরিক্ত তেল ঝাল মশলাযুক্ত এবং ফাস্টফুড জাতীয় খাবার দাবার থেকে বা খাবার দাবারগুলি এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। সেক্ষেত্রে ডাক্তারি পরামর্শের সুবাদে চলুন, ওষুধপত্র সময় মতো খাবার দাবার খান। দেখবেন অতি অবশ্যই কিন্তু আপনারা শুভ পরিণতি স্বাস্থ্য সম্পর্কিত বিড়ম্বনা থেকেও কিন্তু পরিব্যাপ্ত করে চলতে পারবেন। তো এর পাশাপাশি বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে আপনাদের উপরিভাগে অর্থাৎ মে মাসের শেষের দিকে এসে অর্থাৎ 27-28 তারিখের দিকে এসে কিন্তু বিশেষত সাংসারিক কিছু কাজে অতিরিক্ত পরিশ্রম করে তোলার মাধ্যমে কিন্তু সহধর্মিণীদের শারীরিক সমস্যা কিন্তু লক্ষ্য করা যেতে পারে, ছোটখাটো সমস্যা। সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটাই কিন্তু আপনারা লক্ষ্য নজর রেখে চলার চেষ্টা করুন এবং প্রত্যেকটা ক্ষেত্রে একে অপরের প্রতি বিশ্বাস বজায় রেখে যোগান রেখে চলার চেষ্টা করুন। এবং কোনো কিছু বিষয়ে আপনারা অহেতুক অর্থাৎ কোনো রকম কোনো ক্ষেত্রে উত্তেজিত হবেন না, সেক্ষেত্রে তাড়াহুড়ো করে কোনো রকম কোনো কাজ করতে যাবেন না, এতে করে কিন্তু বিপদ ঘটতে পারে। প্রত্যেকটা ক্ষেত্রে মনকে শান্ত রাখুন, ধীর স্থির রাখুন, তাতে কিন্তু মঙ্গলময় হবে। তাছাড়া বন্ধুরা, মানসিক শান্তি বৃত্তান্তে বলতে গেলে মানসিক শান্তি প্রাপ্তি রয়েছে। সেক্ষেত্রে আপনারা যতটা পারবেন নিজেদেরকে ফ্রি রাখার চেষ্টা করুন, নানা রকম চিন্তা ভাবনা থেকে উন্মুক্ত রেখে চলার চেষ্টা করুন। পাশাপাশি ভাতৃ সম্প্রদায় বন্ধু বান্ধবগণ আপনাদেরকে কিন্তু যথাযথভাবে মানসিক দিক থেকে অনেকটাই আপনাদেরকে কিন্তু মজবুত করিয়ে তুলবে এবং প্রত্যেকটা পদক্ষেপে আপনারা মানসিক দিক থেকে দুর্বলতা কাটিয়ে তুলতে পারবেন। ভ্রমণ প্রবৃত্তিমূলক প্রত্যেকটা ক্রিয়াকলাপ করে তোলার মাধ্যমেও কিন্তু মানসিক শান্তি অনেকটাই প্রবণতা ফিরে পাবেন।
তো সেক্ষেত্রে বন্ধুরা একান্তই আপনারা প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্য ধরুন এবং মনোবল হারাবেন না। নিজেদের যে দক্ষতা অনুসরণ করে, অনুগত করে এবং লক্ষ্য স্থির রেখে প্রত্যেকটা কাজকর্ম আপনারা করে তুলুন, করে তোলার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলকারক হয়ে উঠবে। তো বন্ধুরা, এই গোটা সমন্বয় মে সময়কালের ব্যতীত সময়কালটিকে পরিপ্রেক্ষিত এবং উল্লিখিত করে আপনাদের অর্থাৎ বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের সুবাদে যে গ্রহ নক্ষত্রের পরিগঠন এবং উপসংস্থান অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 15 থেকে 28-এর মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক পূর্ব এবং দক্ষিণ, শুভ রং গোলাপি এবং কমলা, শুভ রত্ন লাল প্রবাল এবং হীরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে আপডেট পেয়ে লাভবান এবং উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সবার বড় ঠাকুর শনি মহারাজের জয় এবং জয় সংকটমোচন বাবা শ্রী হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজ এবং হনুমানজির অতুলনীয় আশীর্বাদের প্রভাবে জীবনে সম্ভাব্য সাফল্যগুলি অনুগৃহীত করে চলতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট এবং যুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত অনুগৃহীত করে আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক। মে সমন্বয় সময়কালটি আপনাদের পরিগঠনে অর্থাৎ সাফল্য পরিগঠনের ক্ষেত্রে উপযুক্ত সময়কাল হয়ে উঠুক। নমস্কার।